আজকে বানিয়েছি palongpaneer। তো পালং পনিরের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি কিভাবে বানিয়ে নিই সেটাই দেখতে থাকুন। এই দেখুন, পনিরটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। পালং পনিরের পনির কিন্তু ফ্রাই করে না, তো যাই হোক আমার একটু ভালো লাগে। অল্প একটু গরম তেলের মধ্যে উল্টে পাল্টে নিলাম। ফ্রাই মানে একদম লাল করে না, জাস্ট তেলের মধ্যে দিয়ে তুলে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজটাতে ওই তেলেই দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে। এবার দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এবার দেবো চিড়ে রাখা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু কষাতে থাকবো। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার সমস্তটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ বুঝে। খুব ঝটপট বানিয়ে ফেলবো। এবার দেখুন পেঁয়াজটাও গলে গেছে, টমেটোও গলে গেছে। এবার দিয়ে দিলাম একটু কালারের জন্য রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু গরম মশলা। এই দেখুন, এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এটা তেল ছেড়ে দিলে আমি পালং সেদ্ধ করে পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওতে একটু নুনও দিয়েছিলাম, ওই জন্য নুনের পরিমাণটা বুঝে দিলাম আর কি। তো এই দেখুন পালংয়ের পেস্টটাও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি মিষ্টি। এবার এটা ভালো একটু ফুটে এলেই ওই যে পনিরটাকে আমি তুলে রাখলাম। পনিরটা কী বলুন তো, ফ্রাই করে একটু গরম জলের মধ্যে দিয়ে নিয়েছিলাম, তার জন্য খুব নরম হয়েছে। এবার পনিরটা দিয়ে দিলাম। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি palongpaneer। তো দেখুন এই রান্নাটার বিশেষ কোনো ঝামেলা নেই, আর খুব ঝটপট রেডিও হয়ে যায়। এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমি এটা রাতে বানিয়েছি রুটির সাথে খাওয়ার জন্য। তো এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। তো ঝটপট এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, অসম্ভব testy হয়। এতে একটু ওপর থেকে বাটার দেওয়া যায়, তো আমি বাটার দিইনি, আর রান্নাটা আমি সাদা তেলে করেছি। দেখুন দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম testy. তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। টাটা।